এরকম নেত্রীকে কখনো ভোলা যায় না। দেখেন আপনারা দেখেন যে শুধু বিএনপি না, সারা বাংলাদেশ থেকে মানুষ ছুটে এসেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজা। আপনারা দেখেছেন আশেপাশে আমার মনে হয় 15-20 কিলোমিটার সাধারণ মানুষ জানাজায় অংশগ্রহণ করেছেন। কোটি কোটি মানুষ, 3-4 কোটি মানুষ হবে। পৃথিবীর ইতিহাসে এরকম নজিরবিহীন এত বড় জানাজা কোথাও হয় নাই। আর ঢাকা শহরটা জানাজার শহর হয়ে গেছে। আপনারা দেখেছেন যে এরকম নেত্রীকে আমরা কখনো ভুলতে পারবো না, ভুলবো না। আমরা যতদিন বেঁচে থাকবো, বাংলাদেশ যতদিন থাকবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ততদিন মনে রাখবে। এই বাংলাদেশের প্রতিটা সাধারণ মানুষ, জনগণ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মনে রাখবে। দেখেন আপনার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপরে কত অন্যায় অত্যাচার করেছে এই স্বৈরাচার শেখ হাসিনা। 5ই আগস্ট যখন শেখ হাসিনা পালিয়ে গেছে, আপনারা কি দেখছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বা তারেক রহমানের মুখ থেকে একটা খারাপ ওয়ার্ড, খারাপ ভাষা বা শেখ হাসিনাকে নিয়ে বা আওয়ামী লীগকে নিয়ে কখনো কোনো মন্তব্যই করে নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ থাকা অবস্থায় 5ই আগস্টের পর হাসিনা পালিয়ে যাওয়ার পরেও সবসময় সুন্দর কথা বলেছে। যে উনি বলেছে প্রতিহিংসা ছেড়ে বাংলাদেশের জনগণকে নিয়ে মিলেমিশে কিভাবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, বাংলাদেশের মানুষকে নিয়ে উনি ভাবছে, বাংলাদেশের প্রতিটা জনগণকে নিয়ে উনি ভাবছে। যে ওনার কথা হচ্ছে অতীতে যা হয়েছে হয়েছে, এখন কিভাবে বাংলাদেশের মানুষকে ভালোবাসা যায়, বাংলাদেশের মানুষকে সাথে মিলেমিশে দেশকে এগিয়ে নিয়ে যায়। উনি সবসময় বলছে সবাইকে নিয়ে দেশ পরিচালনা করবে, দেশ চালাবে, দেশকে এগিয়ে নিয়ে যাবে। এটাই হয়েছে আমাদের নেত্রীর আসল পরিচয়। এর জন্য ওনাকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলা হয়। ওনার আন্তরিকতা, মহব্বত, ভালোবাসা দেশের জনগণের প্রতি, কারণ উনি সবসময় বলেছে এই দেশই আমার ঠিকানা, এই দেশের বাইরে আমি কখনো যাব না, এই দেশের বাইরেও আমি চিকিৎসা করব না, আপনার এই দেশে আমার মৃত্যু হবে, বাংলাদেশে আমার মৃত্যু হবে, বাংলাদেশে আমার শেষ আশা ভরসা।
আসলে আমাদের তো মন মানতাছে না, আমরা এখনো বিশ্বাস করি না যে খালেদা জিয়া মৃত্যুবরণ করেছেন। আমাদের মনের এখনো আশা সে হয়তো বাসায় আছেন, না হয় মেডিকেলে আছেন, আমরা বিশ্বাস করতে পারতাছি না। তো গতকাল আপনারা দেখেছেন যে লক্ষ লক্ষ লোক তার জানাজায় অংশগ্রহণ করেছে। সাধারণ জনগণ, নেতাকর্মী, মানুষের যে ভালোবাসা, মানুষের যে আবেগ, মানুষের যে ভালোবাসা ওনার প্রতি, আমরা সবচেয়ে বড় একজনকে হারিয়ে ফেলেছি, সে হলো এ দেশের অভিভাবক, বাংলাদেশের যে অভিভাবক, সাধারণ জনগণ যার প্রতি একটা শ্রদ্ধা ভালোবাসা ছিল, সমস্ত রাজনীতিবিদ এবং আমাদের জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা, আমরা যে কি হারিয়ে ফেলেছি সেটা ভাষায় প্রকাশ করার মতো না। যিনি গণতন্ত্র নিয়ে দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করে এই দেশের সাধারণ জনগণকে সাথে নিয়ে জনগণের পাশে থেকে এই যে গণতন্ত্রের জন্য আন্দোলন করেছেন আমাদের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, স্বাধীনতার ঘোষকের সহধর্মিণী, সাবেক রাষ্ট্রপতি জিয়া রহমানের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সহধর্মিণী, অ্যাক্টিং চেয়ারম্যান আমাদের দলের, যিনি আমাদের দলকে গত 18 বছর নেতৃত্ব দিয়েছেন, সেই বহু দূর থেকে লন্ডনের চিকিৎসাধীন অবস্থায় এদেশে এসে এখন সে দেশে এসেছেন। আমরা একটা আবেগের জায়গা, আমরা একটা ভালোবাসার জায়গা, আমরা একটা কথা বলার জায়গা, এই দেশের যে অভিভাবক তাকে আমরা হারিয়ে ফেলেছি। তবে আমরা আশা রাখি ইনশাল্লাহ আমাদের যে দলের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার যে অসমাপ্ত কাজ, তার যে প্রজ্ঞা ছিল, তার যে ভবিষ্যৎ যে চিন্তা ভাবনা ছিল এই দেশ নিয়ে, এই জাতি নিয়ে, সাধারণ জনগণকে নিয়ে, আমরা আশা রাখি ইনশাল্লাহ আগামী যে নির্বাচন, এই নির্বাচন আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক সাহেবের নেতৃত্বে একটি সুন্দর, একটি ভালো নির্বাচন হবে, যে নির্বাচনের মাধ্যমে এই দেশকে আমাদের তারেক রহমান অ্যাক্টিং চেয়ারম্যান এগিয়ে নিয়ে যাবেন বিশ্বের সাথে তাল মিলিয়ে। এই দেশের যে এখন ভঙ্গুর অবস্থা, আইন শৃঙ্খলা, স্বাস্থ্য, শিক্ষা, একেবারে বেকারত্ব, এটাকে ঠিক করার জন্য আগামীতে ইনশাল্লাহ আমরা আশা রাখি আমাদের জনাব তারেক রহমানই এই দেশ পরিচালনার জন্য উনি যোগ্য উত্তরসূরি। এর ছাড়া আমরা দেখি না যে আগামীতে সরকার পরিচালনা করার জন্য, দেশ পরিচালনার জন্য তারেক সাহেবের কোনো বিকল্প কেউ এ দেশে আছে। আমরা আশা রাখি ইনশাল্লাহ এই দেশ আগামীতে আরও এগিয়ে যাবে, বেকারত্ব কমবে, স্বাস্থ্য শিক্ষার মান ভালো হবে, দেশের সাধারণ জনগণ ভালোভাবে এদেশে বসবাস করবে, সেটা হলো ওনার চিন্তা। আপনারা দেখেছেন উনি যেদিন গত 25শে ডিসেম্বর এদেশে আসছে, ওনার যে স্বদেশ প্রত্যাবর্তন, সেখানে আপনারা দেখেছেন লক্ষ লক্ষ লোক তাকে স্বাগত জানাচ্ছে। তার প্রতি যে মানুষের ভালোবাসা, সেটা মানুষ ওদিন দেখিয়েছে। আরেকটা জিনিস, গতকাল যে জানাজা হয়েছে, আপনারা দেখছেন অতীতে আমার জানা মতে সারা বিশ্বে কোথাও এরকম জানাজায় মানুষ অংশগ্রহণ করছে কিনা আমার জানা নাই। সেটা হলো সারা বিশ্বে কোথাও কোনো নেতার মৃত্যুর পরে এত লোক সমাগম হয় না, যেটা আমাদের দেশনেত্রী সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় হয়েছে। এটা বিশ্ব রেকর্ড হয়ে থাকবে। আগামী ভবিষ্যৎ, আগামীতে যতদিন এই বাংলাদেশে পৃথিবী থাকে ততদিন মানুষ এটা স্মরণ রাখবে।
এই সমাগমের মাধ্যমে। এতে আমরা আশা রাখি ইনশাআল্লাহ আমাদের যে দলের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার যে মেধা, তার যে চিন্তা ভাবনা, এ দেশের জনগণের প্রতি, এদেশের সাধারণ জনগণকে সাথে নিয়ে, বিএনপির যারা নেতাকর্মী আছি তাদেরকে সাথে নিয়ে ইনশাআল্লাহ উনি দেশকে এগিয়ে নিয়ে যাবে। আমরা চাই আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান আগামী নির্বাচনে, এই যে 12 তারিখ যে নির্বাচন, 26 ফেব্রুয়ারির যে 12 তারিখ, সেই নির্বাচনে জাতীয়তাবাদী দল আমাদের যে ধানের শীষের পক্ষে সাধারণ জনগণ ভোট দিয়ে নির্বাচিত করবে এবং আগামীতে আমাদের জনাব তারেক রহমান নির্বাচিত হয়ে এদেশের প্রধানমন্ত্রী হবে। এবং আমরা চাই সাধারণ জনগণ এবং সব দেশবাসী ওনার পাশে থেকে ওনাকে সহযোগিতা যা কিছু করার দরকার এটা করবে, এটা আমাদের বিশ্বাস। নির্বাচন সঠিক সময় হবে, যেটা বর্তমান তত্ত্বাবধায়ক সরকার এবং তত্ত্বাবধায়ক সরকারের যে প্রধান ডক্টর ইউনূস সাহেব, উনি তো নির্বাচনটা সুন্দরভাবে করার জন্য নির্বাচন কমিশনকে সম্পৃক্ত করেছেন, নির্বাচন কমিশনকে সর্বোচ্চ ক্ষমতা দিয়েছেন। আমরা আশা রাখি নির্বাচন ইনশাল্লাহ ফেব্রুয়ারির 12 তারিখেই হবে। নির্বাচন নিয়ে কোনো আশঙ্কা নাই। যেটা হলো, যদিও অতীতে হয়তো অনেকে বলেছে সঠিকভাবে নির্বাচন হবে কিনা, সঠিক টাইমে হবে কিনা, আমরা আশা রাখি ইনশাল্লাহ আমাদের দল, আমাদের যে অ্যাক্টিং চেয়ারম্যান এই নির্বাচনটাকে অতীতের সমস্ত নির্বাচন থেকে স্বচ্ছ, সুন্দর এবং ভালোভাবে সম্পন্ন করবে। এরপর ইনশাল্লাহ একটি সুন্দর সরকার গঠন হবে, এটা হলো আমাদের আশা।